এবার লোকসভা নির্বাচন রাজ্যে সপ্তম দফায় হবে, এমনটাই জানালেন নির্বাচন কমিশন। ষষ্ঠ দফাতে বাঁকুড়া লোকসভা নির্বাচন হবে, তারই আগে মনোনয়নপত্র জমা দেওয়ার কাজ চলছে বাঁকুড়া জেলা জুড়েই। তীব্র তাপদাহের কারণেই সমস্যায় পড়তে হচ্ছে মনোনয়নপত্র জমা দিতে আসা কর্মী এবং প্রার্থীদেরকে। শেষ মুহূর্তেই জমা দেবে শাসক দল। তারই আগে আমরা কথা বলি বাঁকুড়া তৃণমূলের শ্রমিক সংগঠনের সভাপতি শ্যামসুন্দর দত্তের সাথে। তিনি আমাদেরকে জানান, এই তীব্র তাপদাহের মধ্যে আমরা কর্মীদেরকে অস্বস্তিতে ফেলতে চাই না, তাই আমরা শহরের কর্মীদেরকে নিয়েই মনোনয়নপত্র জমা দেব। এ বিষয়ে আমরা কথা বলি তার সাথে এবং তাকে বলা হয় বিরোধীরা কটাক্ষ করছেন, তৃণমূল লোক জোগাড় করতে পারবে না বলেই এমন কথা বলছেন। তিনি বিরোধীদেরকে কটাক্ষ করে বলেন, বিরোধীদের কাজেই হলো কুৎসা রটানো।
তারিখেই বিজেপির যারা নেতৃত্ব আছে বাঁকুড়া, বা যার আসার কথা ছিল শুভেন্দুবাবু এলো না কেন, বা কৌস্তভকেই কেন পাঠিয়ে দিল, বা গোটা বাঁকুড়া সাংগঠনিক জেলার লোক এলো। আমরা তো তিন তারিখে সাংগঠনিক জেলার লোকও ডাকছি না, আমরা তো শুধু টাউন নিয়ে বলেছি নমিনেশন করব। কারণ এই গরমে আমরা আমাদের তৃণমূল কর্মীদের দশটার পর থেকে রোদে আর আমরা মানে আমাদের প্রচারও যেমন থাকছে না খুব একটা, আমরা ঠিক আবার বিকেল থেকে বা একটু ছায়া পড়লে প্রচার হচ্ছে, তেমনি আমরা টাউন নিয়ে নমিনেশন করবো, সেখানে অন্তত এগারো হাজার লোক হবে, যেখানে বিজেপির চার হাজার লোক হয়েছিল। এটা আপনাদের পুলিশই রিপোর্ট বলছে।
কিন্তু বিজেপি বলছে প্রায় কুড়ি হাজার লোক হয়েছিল।
আরে বিজেপি দাদা, উনি মোদিবাবু ওদের এক বলেছিল পনেরো লাখ টাকা দেয়নি, মোদিবাবু দু কোটি চাকরি দেয়নি, তো ওদের মিথ্যে কথা বলা স্বভাব। বাঁকুড়ার নেতৃত্ব নিজেদেরকে প্রমাণ করতে চাইছে তৃণমূলকে বলে মিথ্যে কথা বলে যে কুড়ি হাজার লোক হয়েছে। বিজেপির কুড়ি হাজার ভোট পায় কিনা সুভাষ সরকার এবারে দেখবেন না।
কি নাম?
শামসুল দত্ত, বাঁকুড়া আইএনটিটিইউসি সভাপতি।